এই সমস্ত কিছু বারবার শুনতে থাকলে নিজের জিন্দেগিও পরিবর্তন হয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে সংযোগ স্থাপন হয়ে যায়। কথা বুঝে আসছে ভাই? এই যে আমরা আজকে এই বাগানে বসে আছি, আজকে হাজারো হাজারো লাখো মানুষ, কিন্তু এক সময় তো এত মানুষ ছিল না, সামান্য মানুষ। হযরত মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি কি খুশি হইতেছেন না ভাই? এই ময়দানে যারা আসবে, তিনি যদি খুশি হন, তার তিনি যার দেওয়ানা রব্বুল আলামিন, তিনি খুশি হবেন না? তো তিনি খুশি হয়ে গেলে তো আমাদের দুনিয়াও হয়ে গেল, আখিরাতও হয়ে গেল। হযরত মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বহু ঘটনা, বহু জীবনী আপনারা জানেন, অনেক কিছু জানেন, তারপরেও বারবার বলি, ঈমান কোথায় দেখেন, তাদের বিশ্বাস কোথায়, তাদের অবস্থান কোথায়। একবার তিনি মক্কা শরীফে হজের সময় হারাম শরীফে ইবাদত করতেছেন। এক লোকের পাসপোর্ট, টাকা পয়সা যা আছে, থলি থাকতো আগের জামানায়, এখনো হাজিদের থলি থাকে, ব্যাগ থাকে, ওই ব্যাগ হারাই গেছে। বেচারা এত পরিমাণ পেরেশান যে হায়, যাওয়ার টাকাও নাই, পাসপোর্টও নাই, এখন কি করব। এমন পেরেশান হয়েছে যে তার কান্না কাটি এরকম যে আমি মনে হয় আর বাড়িতে ফিরে যাইতে পারবো না, আমার পরিবার পরিজনের সাথে মনে হয় আর দেখা হবে না, কি যে হবে আমি বুঝতেছি না। এত হতাশ, কাঁদতেছে আর কাঁদতেছে, কাঁদতেছে আর কাঁদতেছে, এর কাছ থেকে ওর কাছে যাইতেছে, ওর কাছ থেকে ওর কাছে যাইতেছে, এক এক দরজায় দরজায় দৌড়াই বেড়াইতেছে। একজন বলছে যে তুমি এত জায়গায় না দৌড়াইয়া তুমি একটা কাজ করো, হারাম শরীফের ভিতরে বাংলাদেশের একজন আল্লাহর ওলি আছে বড়। কথা বুঝে আসছে? ওই হারাম শরীফের ভিতরে ওলি কে চিনেন আপনারা? আজকে যার ময়দানে আপনারা হাজির হয়েছেন, আজকে বলতেছে যে আসার পরে হুজুর হুজুরে খুঁজে বাইর করছে হারাম শরীফের ভিতরে। খুঁজে বের করার পরে যাই এত কান্নাকাটি শুরু যে হুজুর আমার টাকাও নাই, পাসপোর্টও নাই, আমি কি করব, আমাকে একটা ব্যবস্থা করেন হুজুর। এমন কান্নাকাটি শুরু করছে, হুজুর সহ্য করতে না পেরে কিছুক্ষণ পরে বলতেছে যে বাবা, আমার কাছেও তো অতিরিক্ত টাকা বা কোনো ব্যবস্থা নাই, তবে আমার যে যাওয়ার টিকিটের টাকা যা খরচ খরচা যেটা আমার কাছে আছে এটা আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি বাড়ি চলে যাও, দেখি আমি আমার জন্য আল্লাহ তাআলা কি ব্যবস্থা করে। দিলটা কথা, দিলটা কত বড়, এই দিলের কাইফিয়ত কি, এটা আল্লাহ ওয়ালারা ছাড়া কেউ এরকম বলতে পারবে ভাই?
নিজের টিকিট ছেড়ে দিতেছে, নিজের পয়সা ছেড়ে দিতেছে যে আমার কাছে তো অতিরিক্ত নাই, কিন্তু তোমার কান্নাকাটি দেখে আমার মায়া লাগছে। ওই যে যে আল্লাহর ওলির দিলের ভিতরে মায়া লাগছে, আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, আল্লাহর ওলিদের নজরের ভিতরে আসতে পারলে, আল্লাহর ওলিদের দিলের ভিতরে আসতে পারলে আল্লাহর কাছে চলে যাওয়ার কোনো মুহূর্ত লাগে না, সময় লাগে না। ওই যে যে আল্লাহর ওলির মনের ভিতরে ব্যথা লাগছে, ইস আমার ভাই যদি যাইতে পারতো, তো যাক আমি আমার। তো কিছুক্ষণ পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, ওই লোক ছাড়তেছে না কোনোভাবে, বলতেছে হুজুর আপনার টাকা নিয়ে আমি যাব, তা আপনার কি হবে, এটা লজ্জার বিষয়, বেচারা ওইটাও রাজি হইতেছে না, আপনি এটা কিছু করেন, একটু দোয়া করেন, একটু কিছু করেন, হুজুর একটা বুদ্ধি দেন, কি করবে বেচারা, ওই টাকাও নিতেছে না। এইসব যে হইতেছে আল্লাহ তখন দেখতেছে না ভাই। তারপরে হুজুর বললো যে আচ্ছা একটা কাজ কর, ওই তাহাজ্জুদের সময় উঠবা, তাহাজ্জুদ পড়বা প্রথমে, তারপরে আল্লাহর কাছে দোয়া করবা। আর একটু দোয়া শিখাই দিছে যে ওই সময় তো রাত, তাহাজ্জুদের সময় আকাশে তারা থাকে, ওই আকাশের দিকে তাকাইয়া, খোলা আকাশের দিকে, তারার দিকে তাকাইয়া তুমি এই দোয়াটা পড়তে থাকবা। তোমার ঘাড় ব্যথা হবে, কিছু সময় কষ্ট হবে, কিন্তু তুমি ঘাড় নামাবা না। যখন তুমি আজান শুনবা তখন তুমি নিচের দিকে তাকাবা।
সুবহানাল্লাহ।
আজান দিছে, এখন তো নামাজ পড়তে হবে নাকি ভাই? সে লোক সকালবেলায় যাইয়া ঠিকই তাহাজ্জুদ পড়ছে, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি। তো আস্থা ছিল যে আল্লাহর ওলিদের কথা আল্লাহ তাআলা কোনোদিন ফিরাইয়া দিবে না। এই আস্থা নিয়ে ওই ব্যক্তি তারার দিকে তাকাইয়া ওই দোয়া পড়তেছে পড়তেছে, ঘাড় ব্যথা হয়ে গেছে, কিন্তু কোন রকম ঘাড় নামাইতেছে না। আধা ঘন্টা পরে এক ঘন্টা ওরকম আসমানের দিকে তাকাইয়া ওই দোয়া পড়তেই আছে, পড়তেই আছে, পড়তেই আছে। মনে বিশ্বাস নিয়া, কি নিয়া?
বিশ্বাস।
সবাই বলেন মনে কি নিয়া?
বিশ্বাস।
আপনি যে দান করেন এটার ভিতরে বিশ্বাসের যদি এদিক ওদিক থাকে তাহলে কিন্তু সব শেষ। যে সেজদা করবেন, বিশ্বাসের ভিতরে যদি গরমিল থাকে ওই সেজদা শেষ। আপনি যে নামাজ পড়বেন, রোজা রাখবেন, যত আমল করবেন, বিশ্বাসের ভিতরে গরমিল নিয়ে আপনি যত আমল করেন না কেন সমস্ত। তো ওই সময় সবার সাথে দেখা সাক্ষাৎ, সবাই অবাক, বলতেছে যে ভাই আমি হজও করছি, তোমরা ভুল বোঝো না, কাহিনী আছে পরে বলতেছে, আগে নামাজ পড়ে আগে ফজর শেষ হইতে দাও। বাড়িতে গেছে, বাড়িওয়ালারা অবাক, সন্তানরা অবাক, এলাকাবাসী অবাক, মসজিদওয়ালারা অবাক। এই অবাক কাণ্ড, এই অবাকীয় ঘটনা ঘটানো আল্লাহর পক্ষে কি অসম্ভব?
এই ঘটনাগুলো শুনে, এই অবস্থাগুলো শুনে যাদের অন্তরের ভিতরে নাড়া দেয় না, দোদুল্যমান যাদের অন্তর থাকে, বুঝতে হবে তাদের আল্লাহ তাবারাকা তাআলার কুদরতের প্রতিও, আল্লাহ তাবারাকা তাআলার ক্ষমতার উপরেও তাদের মন দোদুল্যমান। যদি কোনো ব্যক্তির আল্লাহ তাবারাকা তাআলার কুদরতের ব্যাপারেও দোদুল্যমান থাকে যে না, এটা কি আল্লাহ করে নাকি, এটা মনে হয় না, এটা আল্লাহ, এটা তো আজকাল প্লেনে যায় কতক্ষণ লাগে, কিভাবে কেমনে কি। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু কইরা মেরাজে গেছে, কত কিছু ঘটছে। আয়েশা দেখতেছে যে ওযু করছিল, ওই পানি গড়ায় গড়ায় পড়তেছে। এই কথা আর কারোর বিশ্বাস হবে ইমানদার ছাড়া? আল্লাহ যাকে বোঝার তৌফিক না দিবে সে কোনোদিন বুঝবে না। আল্লাহ যাকে বোঝার তৌফিক না দিবে সে কোনোদিন বুঝবে না। তো বোঝার তৌফিক, বোঝার এক একটা অবস্থা আছে, এক একটা স্তর আছে। পাঁচ বছরের বাচ্চা যা বোঝে, দশ বছরের বাচ্চা তার চেয়ে একটু বেশি বোঝে না? বিশ বছর হইলে আরো অনেক কিছু বুঝে আসে যেটা দশ বছরের সময় বুঝে আসে নাই। পঞ্চাশ বছর হইলে আরো জিনিস বুঝে আছে যে বিশ বছরে তো এত কিছু বুঝতাম না, অথচ বিশ বছরে নিজের কাছে মনে হইতো আমি তো সেরা পণ্ডিত, আমি সবকিছু বুঝতেছি। ঠিক কিনা বেঠিক? নিজের কাছে মনে হইতেছে। কিন্তু স্তরে স্তরে আল্লাহর ওলিদের ঘটনা বুঝতে হইলে, আল্লাহর ওলিদের পরিবেশ বুঝতে হইলে, আল্লাহর ওলিদের কারামত বুঝতে হইলে, রাসূলের মেরাজ বুঝতে হইলে সেই স্তরে যাইতে হবে, সেই অবস্থানে যাইতে হবে। আর এর আগে কি করতে হবে? যা বলতেছে তার উপরে ঈমান নিয়ে আসতে হবে। হ্যাঁ আল্লাহ পারে, হ্যাঁ আল্লাহ পারে, আল্লাহ মুহূর্তের ভিতরে পারে। যতটুকু সময় রসুলের মেরাজ করাইছে তার চেয়েও আরো কম সময় পারে। আল্লাহ আরো অনেক কিছু পারে যা আমাদের এই ব্রেনের ভিতরে ঢুকবে না। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ ওই বান্দা ওই মসজিদে নামাজ শেষ করলো, পরিবার পরিজনের কাছে যখন কথা বলতেছিল কি হইলো কি হইলো কি হইলো, তখন তিনি বললেন যে আমি তো হজে গেছি, হজ টজ করে সমস্ত কিছু শেষ করে একটু জিরাইতেছি, তো আমার এক থলির ভিতরে পাসপোর্ট, টাকা পয়সা, টিকিট সবকিছু ওর ভিতরে, কিভাবে কি করব, ভালো মতো রাখতে পারি নাই, ক্লান্ত ছিলাম, ঘুমাই গেছি, হঠাৎ করে হারাই গেছে আমার ওইখান থেকে। এখন তো পড়ছি মহা মুসিবতে, সারা দুনিয়ার যারা ছিল ওইখানে সবার কাছে দ্বারস্থ হয়েছি, কাঁদছি, সবকিছু করছি, বড় পেরেশান। আমি আর কোনোদিন বুঝি নাই যে তোমাদের সামনে এসে দাঁড়াবো, আমি আর বুঝি নাই আমার এলাকার মানুষের সামনে আর সাথে আর আমার দেখা হবে। তো তারপরে কি হইলো, হজ মাত্র কয়দিন আগে শেষ হইল, কোন ফার্স্ট ফ্লাইটও তো আসে নাই, ফার্স্ট ফ্লাইট আসতেও অনেক দেরি, কিভাবে আসলে আগে সেই কথা বল। বলতেছে যে ওই বাংলাদেশের গওহরডাঙ্গার সদর সাহেব নামের একজন আল্লাহর ওলি ছিল, হারাম শরীফে ইবাদত করতে ছিল, আমাকে একজন দেখাই দিছে তুমি পেরেশানিতে আসো, পেরেশানি দূর করার মালিক একমাত্র কে? একমাত্র কে? তো আল্লাহ যদি পেরেশানি দূর করার মালিক হয় তাহলে যাইতে হবে তো অন্য কোন জায়গায় গেলে কাজ হবে না, যাইতে হবে আল্লাহর ওলির কাছে। যে হুজুর একটু দোয়া করেন, সুপারিশ করেন, জায়গা মতো যাও, জায়গা মতো যাও। তো আমি মানুষজন দেখাই দিছে এই যে শামসুল হক ফরিদপুরি, আমি তার কাছে চলে গেছি। তার কাছে যে আমি বলছি যে হুজুর আমি তো বেকায়দায় পড়ে গেছি, কি করব হুজুর? কান্না কাটি হুজুরের হাত পা, হুজুর বলতেছে যে হুজুর আমারে হুজুরের টিকিট দিয়ে দিছে, পুরো ঘটনা শোনাইছে। তারপরে বলছে যে হুজুরে যখন আমি টিকিটও নি নাই, হুজুর আপনি যাবেন কিভাবে, আমার একটু কোনো ব্যবস্থা করেন। তখন হুজুর আমাকে দোয়া শিখাই দিছে। তাহাজ্জুদের পরে আমি দোয়া পড়তে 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 আমি যখন জমিনের দিকে আজান শুনে তাকাইছি, তখন দেখি আমি বাড়িতে চলে আসছি। এখন আমি কি করব? কথা বলছে ভাই, এই হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলার আল্লাহর ওলিদের সাথে মুআমালা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার আল্লাহর ওলিদের সাথে মুআমালা। এই সদর সাহেব হুজুর রাহমাতুল্লাহ আলাইহির কবরের সামনে আসা হাজার হাজার লাখো মানুষ, এমন কোন দিন নাই যে শত শত হাজার হাজার মানুষ যারা এই মাদ্রাসার আশেপাশে আসে, এলাকায় আসে, কোথাও আসে, জেলার ভিতরে আসে, চিন্তা করে হুজুরের কবরের সামনে একটু হুজুরের জিয়ারত করে যায়। এই এইখানে যে হুজুরের কবর জিয়ারত করে, এই জিয়ারত করে কি বলে? ও সদর সাহেব হুজুর আমার টাকা নাই, টাকা দাও, আমার গাড়ি নাই গাড়ি দাও, আমার বাড়ি নাই বাড়ি দাও, এই কথা বলে নাকি? তারা ওই আল্লাহ ওলির জন্য দোয়া করে। কায়দাটা শিখেন, আল্লাহর কাছ থেকে যে নিবেন, আল্লাহর কাছ থেকে যে পাবেন, আল্লাহকে যে খুশি করবেন, এর একটা তরিকা আছে না? এর একটা কায়দা আছে না? এর একটা সিস্টেম আছে না? সিস্টেমটা দেখেন, আমার বুজুর্গদের সিস্টেমটা কি, কিছু বাড়ায় দাও, তাকে জান্নাতের মাকাম আরো উচ্চ করে দাও। কার জন্য দোয়া করে? কার জন্য? ওই কবরওয়ালা, ওই আল্লাহর ওলির জন্য দোয়া করে। তো আল্লাহর ওলির জন্য দোয়া করলাম, তো আমার ফায়দা কি?
আমার ফায়দা কি? দেখেন, আলেম ওলামা, আল্লাহর ওলিদের জেহেন, তাদের কথা হইল ওই আল্লাহর ওলির জন্য যখন তুমি দোয়া করো তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আর সহ্য করে না, বলে যে বান্দা এটা গুনাহগার ঠিক আছে মানলাম, সমস্ত কিছু মাইনে নিলাম, এর পুরা জিন্দেগি গুনায় ভরপুর সবকিছু মানলাম, কিন্তু এ আইসা আমার পাগলের জন্য, আমার ওলির জন্য, যাকে আমি ভালোবাসি তার জন্য দোয়া করতেছে, যা আমি তোকেও আল্লাহর ওলি বানায় দিলাম।
সুবহানাল্লাহ।
তো যেই ব্যক্তি কবরওয়ালার জন্য দোয়া করলো তার সমস্ত সমস্যার সমাধান কে করলো?
আল্লাহ।
তাকে আল্লাহর ওলি কে বানায় দিল? তাকে রুহানি তারাক্কি কে দিয়ে দিল?
আল্লাহ। আল্লাহ।
তার অন্তরকে নূরে কে ভরে দিল?
আল্লাহ।
অনেকে দেখলে যাকে ইলম হইলো পানির উপর দিয়ে ভাসে, দুই কায়দার ইলম নাই, সরেয়া সরেয়া ক খ শিখা কোরআনের তরজমা পড়া আলেমের কাছে একটা মন্তব্য নিয়ে আসে যে হুজুর এদিক ফিরে দোয়া ওদিক ফিরে দিয়ে কি করব, কোন দিক করব? আরে তুই জিন্দিগি যেদিকেই ফিরে দোয়া করিস, দোয়া করতেছিস তো আল্লাহর কাছে, তুই যেদিক ফিরে করিস, হাত উঠাইলেও দোয়া হবে, হাত না উঠাইলেও দোয়া হবে, চোখ বন্ধ রাখলেও দোয়া হবে, চোখ না বন্ধ রাখলেও দোয়া হবে, আওয়াজ করে বললেও দোয়া হবে, মনে মনে বললেও দোয়া হবে, রাতে বললেও দোয়া হবে, দিনে বললেও দোয়া হবে। ঠিক না বেঠিক? দোয়া সব সময় হবে। এখান থেকে একটা কথা বলি, দোয়া কিন্তু কেউ কখনো ছাড়বেন না। নামাজের পরে দোয়া করতেছেন, ঠিক আছে, একরকম দোয়া, হাঁটতে হাঁটতে হঠাৎ মনে পড়ছে, মনে মনে দোয়া করা শুরু করে দিবেন। কোথাও বসে আছেন একা একা, হঠাৎ মনে পড়ছে কোনো একটা সমস্যা নিয়ে আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিবেন। এই দোয়া যদি কেউ দোয়ার আমলটা, দোয়ার অভ্যাসটা তার জিন্দেগিতে বেশি বেশি রাখে, ও আল্লাহ আমার ছেলেটা লাইন মতো নাই, তুমি একটু ঠিক করে দাও, তুমি একটু ঠিক করে দাও, তুমি একটু ঠিক করে দাও, এইরকম যদি আল্লাহর কাছে বলতে থাকি বলতে থাকি বলতে থাকি, আর যদি আল্লাহর ওলিদের মজমার আশপাশ থেকে ঘুরতে থাকি, কি মনে হয় আল্লাহ তাআলা কি আমাদের জিন্দেগি পরিবর্তন করে দিবে না ভাই? আমার সমস্ত সমস্যার সমাধান আল্লাহর কাছ থেকে নিতে হবে, কিন্তু ভাবতে হবে, কিন্তু ইয়াদ রাখতে হবে, পদ্ধতিটা, তরিকাটা, সিস্টেমটা সঠিক রাখতে হবে। এখন যদি কেউ কবরের কাছে যায়, আল্লাহর ওলির কবর, কিন্তু সেখানে যে যদি কেউ সেজদা করে জায়েজ হবে?
না।
মানুষ আসে বিভিন্ন দূর দারাজ থেকে, যে কবর, সদর সাহেবের কবর, আইসা দেখে কি হুজুর কি খালি দুবলো কয়টা বাঁশ কয়টা, এই এক তো স্বাভাবিক লাইট লুইট আপনাকে টাকা পয়সা আমি করে দিই হুজুর, আমি একটু লাইট লুইট লাগাইয়া লাল চাদর টাদর দিয়ে আমি কি কর, এগুলো শরীয়তে জায়েজ আছে?
না।
এগুলো শরীয়তে নাই। শরীয়তে কবর ওয়ালার কাছে না, আল্লাহর কাছে যাওয়া।
আল্লাহর কাছে ওই কবরওয়ালার জন্য দোয়া করবা, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার হাজাত, তোমার সমস্ত কিছু, তোমার যা তোমার জিন্দেগির মোড়ই পরিবর্তন করে দেবে। তো এই গওহরডাঙ্গার ময়দানে আমরা অনেকেই আসি, অনেকেই যাই। এই যে যে কষ্টটুকু আমরা করতেছি, আপনাদের কি বিশ্বাস এই কষ্টটুকু কি বিফলে চলে যাবে? আল্লাহ কি এই কষ্টের বদৌলতে আল্লাহর ওলি বানায় দিবে না? অন্তরের কাইফিয়ত, অন্তরের রং, আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে যে আল্লাহ আমি যা কিছু করতেছি করি, আমার অন্তরটাকে তুমি আল্লাহর ওলিদের অন্তরের মতো বানায় দাও। আল্লাহর ওলিদের অন্তর কেমন? ওই যে যে শুরুতে বলছি, ওই মুজাহিদ আজমের যেই অন্তর, ওই আশরাফ আলী থানবীর যেই অন্তর, ওই হুসাইন আহমদ মাদানীর যেই অন্তর, ওই হাকিম আখতার নওয়ারাল্লাহু মারকাদাহুর যে অন্তর, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওরকম অন্তর বানায় দিবে। কেমন অন্তর সেইটা? সেই অন্তরের কাইফিয়ত কি? সেই অন্তরের মজা কি? সেই অন্তরের লাজ্জাত কি? সেই অন্তরের অবস্থা কি? এটা তো ওই অবস্থায় যখন যাবেন তখন বোঝা যাবে, তখন মনে আসবে। কিন্তু তার আগে চোখ বন্ধ করে শুধু আল্লাহর ওলিদের যেই অন্তর, আল্লাহ ওয়ালাদের যেই অন্তর, সেই অন্তরের জন্য দোয়া চাইতে থাকতে হবে। এক সময় বুঝে আসবে খাজা আজিজুল হাসান কেন বলছিল, হর তামান্না দিল সে রুখসাত হো গই, আব তু আজা আব তু খালওয়াত হো গই। থাকতো, পাগলের মতো বলতে থাকতো, আল্লাহর সাথে কথা বলতে থাকতো, ও আল্লাহ দিলে আর কোনো কিছু চাই না, আর কোনো পিপাসা নাই, আর।